সংগঠিত করেছিল এবং আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে এই সংগঠন করার জন্য যেভাবে পরিশ্রম করেছিল সমসাহেব, ভানুমিয়া এবং আরও কিছু নেতৃত্ব, যেমন দীপক মজুমদার আমরা কিছুদিন আগে হারিয়েছি, দীপক দা, হৃদয় মজুমদার, এরা ছিল, এদের সান্নিধ্য আমরা পেয়েছি। তো যেভাবে এই সংগঠনটা দাঁড় করেছিল, সত্যি তার শূন্যস্থান আমরা পূরণ করতে পারবো না। তো তার যে কর্মকীর্তি এবং তিনি আমার প্রায় রাজনৈতিক গুরুর মতন, ওনার হাত ধরে প্রথমেই আমি দুই হাজার এগারো দু হাজার তেরো সালে আমাকে স্কুল নির্বাচনে প্রার্থী করে এবং সেই নির্বাচনে সিলেকশন হয় এবং জগৎ তারণের হাত দিয়ে আমি প্রথম আমার রাজনৈতিক যে পদ সেটা হচ্ছে প্রথম আমি স্কুল সেক্রেটারি হিসেবে প্রথমেই জগতের হাত ধরিয়ে আমি কিন্তু স্কুল সেক্রেটারি হয়েছি। সুতরাং তার যে সান্নিধ্য আমি পেয়েছি এবং তার রাজনৈতিক শিক্ষা আগামী দিনে আমার মতো অনেককেই হয়তো আগামী দিনে পাথেয় করে রাখবে। আর কি বলবো, যাই হোক, যে জগৎদা আজকে আমাদের মাঝে নেই সেটা ভাবতেও খারাপ লাগে। তার আত্মার শান্তি কামনার্থে আমরা আজকে পার্টি অফিসের সামনে আমরা সমবেত হয়েছি। তার কর্মজীবন, তার সংসার, তার পরবর্তী যে সংসারের উন্নতি হোক এটুকু কামনা করছি। সকলকেই ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা জানিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি।